দাদু দাদু তাড়াতাড়ি বাসায় চলো না, বাসায় যেয়ে Sabia Animation three D চ্যানেলের কার্টুন ভিডিওগুলো দেখব। সেই চ্যানেলের ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। চলো না, চলো দাদু, তাড়াতাড়ি বাসায় চলো।
আরে দাদু ভাই, বাসায় যাই অবশ্যই কার্টুন ভিডিও দেখবি। তবে হ্যাঁ, অবশ্যই Sabia Animation three D চ্যানেলের কার্টুন ভিডিওগুলো দেখবি। ওই চ্যানেলে শিশুদের এবং বড়দের অনেক শিক্ষণীয় ভিডিও তারা শেয়ার করে থাকে। ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। আর শোন, মজার বিষয় হচ্ছে তারা এখন থেকে অনেক সুন্দর হাই কোয়ালিটি এবং অনেক ভালো থ্রি ডি অ্যানিমেশনের ভিডিও শেয়ার করবে। সেই ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগবে, খুব মজা হবে রে, খুব মজা হবে।
হ্যাঁ দাদু, তারা এখন থেকে নাকি প্রতিনিয়ত three D cartoon video share করবে। সেই ভিডিওগুলোর কোয়ালিটি অনেক ভালো। আসলে আমরা সবাই মিলে দেখব, খুব মজা হবে। যাই হোক, তুমি তো এসে পড়েছো, চলো আমরা এখন বাসায় যাই। তাদের ভিডিও কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখবো, একটি ভিডিও আমরা মিস করব না। ঠিক আছে দাদু?